পটুয়াখালীর বাউফলে হাত বাড়ালেই মিলছে মাদক। কিশোর থেকে বৃদ্ধ প্রায় সবাই আসক্ত বিভিন্ন মাদকে। সম্প্রতি উপজেলায় ছড়িয়ে পড়েছে নতুন জাতের ইয়াবা 999। বিষাক্ত মাদকটি উপজেলার অলিগলিতে মিললেও কিছুই জানে না পুলিশ বা প্রশাসন।
নগরায়নের যুগেও পটুয়াখালীর বাউফলে গ্রামীণ পরিবেশের ছোঁয়া। গাছপালা দিয়ে ঘেরা উপজেলায় সবুজের সমারোহ। যদিও মুদ্রার উল্টো পিঠ ভয়াবহ। ক্ষমতাসীনদের ছত্রছায়ায় বিগত বছরগুলোয় মাদকদ্রব্যের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এই উপজেলা। শুধু একটি কল দিলেই হাতের মুঠোয় সব ধরনের মাদক।
হোম ডেলিভারি হচ্ছে। এটা আমার উঠতে বয়সী, বর্তমানে উঠতে বয়সী ছেলে পেলে এসব বেশি গ্রহণ করতেছে।
যারা বিক্রেতা এদের কখনো পতন হয় না। এরা যে আসুক ছলে বলে কৌশলে এদের ব্যবসা চলতে থাকে।
যারা যখন ক্ষমতা আসে তাদেরকে ম্যানেজ করে চলার মাধ্যমে তাদের আসলে আর পতন হয় না, তারা সবসময় আসলে রাজত্ব আর রাজত্ব করে যাচ্ছে।
কিশোর কিশোরী বয়সী যারা আছেন তারা আসক্ত হয়ে পারিবারিক কলহল তৈরি হচ্ছে।
সম্প্রতি সেই পালে হাওয়া দিয়েছে নতুন ইয়াবা 999। বিষাক্ত এই মাদকের ছড়াছড়ি গোটা বাউফলে। দাম কম ও সহজলভ্য হওয়ায় আসক্ত হয়ে পড়ছে তরুণ সমাজ। তবে কিছুই জানে না প্রশাসন।
এই ধরনের কোনো বিষয়গুলো আমাদের নজরে এখন আসে নাই। আবার উপরে তিনটা লাইন, আগে তো অনেক WB বা এই ধরনের লেখা থাকতো, ওয়াই লেখা থাকতো, এখন তিনটা লাইন লেখা আছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছেও 999 যেন নতুন নাম।
999 সম্পর্কে আসলে আমি আগে জানতাম না, আপনার কাছ থেকে প্রথম শুনলাম। তো এটা সম্পর্কে আমি এলাকায় খোঁজখবর নেবো। আমি যদি এরকম কিছু হয় আমি অভিযান অবশ্যই চালাবো।
মাদকের ভয়াল থাবা থেকে তরুণ সমাজকে রক্ষায় কঠোর নজরদারির দাবি সচেতন মহলের। রাহিম সারোয়ার, Jamuna news.